সালাম আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দূর প্রবাসের এই কষ্ট, এই বুক ভরা বেদনা নিয়ে আমরা সব সময় থাকি। টানা কাজ করতে হয়, অনেক কষ্ট করতে হয়, না খেয়ে না ঘুমাইয়া কাজ করে এই প্রবাস থেকে পয়সা পাঠায় আমরা আমাদের পরিবারের জন্য। তো আসলে আমাদের মনে অনেক কষ্ট যে আমাদের কোনো শৌখিনতা নেই, কোনো শখ নেই, কোনো কিছুই নেই, শুধু টাকা কামানোর জন্য এই পৃথিবীতে আসছি মনে হয়, আর পরিবারের খুশির জন্য। তো আমাদের সাথে আছে আমাদের এক মিশরি ভাই। আসলে সবাই আমরা অনেক কষ্ট করে, শুধু আমাদের দেশের মানুষ তা না, ওরাও করে। তো ওর কাছে আসলে জানতে চাবো যে আসলে এই প্রবাসে সে কেমন আছে বা তার দিনগুলা কেমন কাটতেছে, তার মুখ থেকে আসলে জেনে নিন। হ্যাঁ হোসেন, كيف حالك حبيبي؟
الحمد لله يا غالي، زي حالك؟
الحمد لله. انت ايجي سعودية صح؟ الحين كيف انت كويس ولا ما في كويس؟
الحمد لله.
مية مية صح؟ آه شغل كويس ولا ما في كويس؟
شغل الحمد لله كويس، شوية تعب بس ما ما في مشكلة.
بس تعب زيادة ها؟ ايش سوي الحين مشكلة كثير.
الحمد لله
بس الحمد لله.
ما في مشكلة.
ايوه صح.
خلي يولي تعب.
<laughs> السعودية ما في كويس شغل؟
والله شغل تعب شوية زيادة، آه، مشكلة حرارة زيادة، حرارة زيادة شوية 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 زيادة حرارة.
حرارة زيادة، شمس زيادة. এই প্রবাস জীবন যে আমরা অনেক কষ্ট করি, তো আমার এক বাঙালি ভাই আছে, আমরা আসলে কতটা কষ্ট করে এখানে জীবন কাটাতে হয় ওর কাছ থেকে আসলে আপনারা শুনেন। আচ্ছা আলিম ভাই, এখানে কি ভাই কষ্ট নাকি কষ্ট নাই এই মরুভূমির কাছে?
হ্যাঁ,
ভাই সত্যটা আসলে আপনার কাছ থেকে লোকজন জানতে চায় আসলে এখানের অবস্থাটা কেমন।
এখানে কাম তো কোনো কষ্ট নাই, বাইরে থাকাটাই কষ্ট।
হ্যাঁ, অনেক গরম না ভাই?
যে জায়গাতে গরম তো পড়বে সব জায়গাতে, যে জায়গাতে জায়গা কাম তো করনাই পারেগা।
আসলে মরুভূমিতে কিরকম মানে বাইরে থাকার অবস্থাটা কেমন, মানে বাইরে গিয়ে দাঁড়ানো যায় নাকি বাইরে গরমে আসলে দাঁড়ানো যায় না?
দিনের বেলা খুব কষ্টকর।
আলিম ভাই, এই যে বিদেশের ভিতরে এত কষ্ট করেন, ঠিক আছে, রোদে পড়ে মাথার ঘাম পায়ে ফেলে এত টাকা ইনকাম করেন, আপনার কি দেশে আপনার বউ বাচ্চা বা মা বাবা ওদেরকে আসলে জানাননি ব্যাপারটা নাকি জানান না?
জি। No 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 no.
জানান না? ও, আপনারা যে এত কষ্ট করেন বা আমরা এত কষ্ট করি, তারপর দিন শেষে মুখে এত হাসি আসে কিভাবে আপনার?
হাসি তো থাকাই লাগে, দূরে আসা আনন্দ ফুর্তি যা যাই কিছু হোক না কেন মুখে হাসিটাই হলে শক্তি।
ও।
হাসি থাকতে হবে।
আসলে সবকিছু শেষে আলহামদুলিল্লাহ নাকি ভাই?
হ্যাঁ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
এই আর কি।
মানুষের কত কষ্ট করে থাকা যাচ্ছে, আমি যে পজিশনে আছি অনেক হাজারো মানুষের এই স্বপ্ন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই সেটাই। যাক, তো আমার ইউটিউবে আসলে আপনি কিছু কই দেন ভাই চ্যানেলের জন্য।
চ্যানেলের জন্য ছোট ভাই চ্যানেল চালাচ্ছে, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন।
हाँ रमेश भाई कैसा है तुम? ठीक है
जी अल्हम्दुलिल्लाह ठीक ठाक,
भाई? इधर काम अच्छा है ना नहीं है यार?
अल्हम्दुलिल्लाह अच्छा काम है।
धूप की ज्यादा है, बाहर खड़ा के अच्छा लगता है नहीं अच्छा लगता है?
बस हम इतने टनल में होते हैं, धूप ही अच्छा है।
आ, आ, इधर मरुभूमि में काम करके तुम्हारा अच्छा लगता है ना नहीं अच्छा लगता है?
हाँ अच्छा, अब अभी काम के लिए आए तो काम तो करना पड़ेगा, अच्छा है काम। बाहर थोड़ा गर्मी ज्यादा है, उस वजह से थोड़ा बंदा तंग होता है, लेकिन वैसे ठीक है।
आ, आ, तुम इधर इतना काम करता है, तुम्हारा बीवी बच्चा तुम्हारा माँ बाबा सब जानते हैं ना नहीं जानते है?
हाँ जानते हैं, सबको पता है क्या काम कर रहे हैं।
आ, वो आदमी उधर रोता है ना नहीं रोता है तुमके लिए?
जाहिर सी बात है, घर से दूर है बंदा, तो होता ना उनको कि हमारा बेटा बाहर है, काम करता है, किस तरह है।
हाँ हाँ यार, जाग अच्छा से रहना यार, खुश रहना है, परदेश में अच्छा रहना यार। हाँ शुक्रिया ভাই। তো সবকিছুর পর একটা কথাই বলবো, হাসি কান্না দুঃখ কষ্ট সবকিছুর মাঝেও আসলে আমরা মুখে হাসি রাখে, কারণ মুখে হাসি রাখতে হয়। তো সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ, যত কষ্টই হোক যত দুঃখই হোক দিন শেষে পরিবারের খুশি দেখতে পারি, এর জন্যই আসলে আলহামদুলিল্লাহ। সবাই আমার সকল প্রবাসী ভাইদের জন্য আসলে দোয়া করবেন যারা এতটা কষ্ট করে মরুভূমিতে সৌদি আরবে আসে দূর প্রবাসে থাকে। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, সবাইকে ধন্যবাদ। আজকের জন্য এখানেই শেষ, আল্লাহ হাফেজ।